প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে। এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে দেবী একাদশীর উৎপত্তি। উৎপন্ন একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে পূর্ণ ফল পাওয়া যায় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে। মাঘ মাসের শুক্লপক্ষ একাদশীতে জয়া একাদশী বা ভৈম একাদশী পালিত হয়। এই দিন ভগবান বিষ্ণুর পুজো করলে পূর্ণ লাভ হয় এবং তার আশীর্বাদ বর্ষিত হয়। এই দিনে একাদশী উপবাস পালন করা হয় এবং ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। আসুন জেনে নিই এবার জয়া একাদশী কবে পালিত হবে এবং এর একাদশীর মাহাত্ম্য। আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে জয়া একাদশী উপবাস পালিত হবে এবং এই দিনে ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীরও পূর্ণ আচার অনুষ্ঠানের মাধ্যমে পুজো করা হয়।
ভবিষ্যোত্তম পুরাণ অনুযায়ী এই একাদশীকে জয়া একাদশী বলা হয় এবং গরুড় পুরাণ অনুযায়ী এই একাদশীকে ভৈমী বলা হয়। ভৈমী একাদশী আর জয়া একাদশীর মাহাত্ম্য কী? যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণর কাছে এই প্রশ্ন করেছিলেন, আর কি ফল লাভ করা যায় এই ব্রত পালনে? শ্রীকৃষ্ণ বললেন যে, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতযোনি প্রাপ্তি হয় না। পুরাণ থেকে জানা যায়, একসময় স্বর্গলোকের রাজা ইন্দ্রদেব এবং সেখানকার অন্য দেবতারাও বেশ সুখেই ছিল। তারা সকলেই পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়কদের দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান বাজনা করতে শুরু করে। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী এবং তাদের পুষ্পবন্তী নামে এক কন্যা ছিল, আর পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। দেবরাজ ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতে সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্তি ঘটে। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকে, ফলে গানের তাল বিপর্যয় ঘটে। তাদের এই রকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিয়ে বললেন যে, হে মূর্খ, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবে। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্তি হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে থাকে। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো এবং এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো তারা। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্তি হয়েছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এই ভাবনা চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায়ভাবে বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্বের কোনো পুণ্যফল বশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী বা ভৈমী একাদশী তিথি উপস্থিত হলো এবং তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হবার পর পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলে জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হয়ে তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। পুনরায় তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদের পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পালন ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন ও শারীরিক ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। এছাড়াও উপবাসের সাথে যুক্ত বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। একাদশীর দিন সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত এই বিরতির সময়কাল উচ্চ প্রোটিন ও কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেমন মটরশুঁটি এবং রবি শস্যের পরিবর্তে শুধুমাত্র ফল, শাকসবজি ও দুগ্ধজাত পণ্য খাওয়া হয়। এখানেই সমাপ্ত হলো আমাদের আজকের ব্রতকথা। ফিরে আসবো আবার অন্য কোনো সনাতন ধর্ম সম্পর্কিত ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আর আমাদের পুরাণ কাহিনীর সাথে থাকবেন। ধন্যবাদ।